এক জায়গায় চারটা ফুল, একটা ফুটছে, আরো তিনটা ফুটবে, তখন না জানি দেখতে আরো কত সুন্দর লাগবে। ফুলের এই ডাল হেলে পড়ছিল বলে আমি একটা সাপোর্ট দিয়ে দিছি এখানে, এখন আর ফুলের ভারে পড়বে না। একটা তো ফুটেই আছে, এই যে আরেকটা ফুটতেছে, এই দুটাও ফুটবে। যখন চারটা একসাথে থাকবে তখন তো আর এই ডাল এভাবে থাকবে না, সেজন্য সাপোর্ট দিয়ে দিছি।
চলে আসলাম আবার ভিডিও করার জন্য। এই যে এটা আগের ফোটা ফুল, আর এটা আজকে ফুটছে, আর এই দুটা এখনো ফুটে নাই ভালোভাবে। এক জায়গায় চারটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
এই যে পাশাপাশি চারটা ফুল, এই দুটা তো আগের তুলনায় বড় হয়েছে, আর এই যে আগের দুইটা তো আছেই। ভালোই লাগতেছে দেখতে একসঙ্গে চারটা। এই যে আবার এই বাকি দুইটা বড় হয়ে গেছে আগের তুলনায়। অনেক দিন থাকে এই গোলাপটা, সহজে ঝরে পড়ে না। আজকে অনেক রোদ উঠছে, তো ভাবলাম যে ভিডিও করে রাখি এই দুইটা ফুল ঝরে পড়ার আগেই। এটা ঝরে পড়তে বেশি একটা সময় লাগবে না, তবে এই যে বাকি দুইটা থাকবে। এত যে সুন্দর লাগতেছে মাশাল্লাহ।